Good morning, good morning YouTube, good morning ইউটিউবের আমার সমস্ত বন্ধুবান্ধব, গুড মর্নিং আমার সমস্ত সাবস্ক্রাইবার। সবাই কেমন আছেন? আমি গ্রামের বাড়িতে আছি দেখেই বোঝা যাচ্ছে প্রাকৃতিক পরিবেশ, বোঝাই যাচ্ছে চারিদিক দেখে, প্রাকৃতিক মনোরম পরিবেশ চারিদিকটা দেখেই বোঝা যাচ্ছে। আজ সাতই ফেব্রুয়ারি শুক্রবার সকালবেলা। এখানে কিন্তু খুব ঠান্ডা, এখানে কিন্তু খুব ঠান্ডা, মানে খুব ঠান্ডা, মানে খুব খুবই ঠান্ডা মনে হচ্ছে আমাদের। হয়তো বয়স হয়েছে বলে তাই, এবং খুব ঠান্ডাটা পড়েছেও আজ সকালবেলা, যার জন্যে এই সকালবেলায় এই চাদর টাদর গায়ে দিয়ে বেরোতে হলো, না তো বেরোনোই যাচ্ছিল না। দেখুন, খেয়াল রাখুন, না তো বেরোনোই যাচ্ছে না। মাথায় একটু ভালো টুপিটাও দিতে হলো নিজেকে ঠিক রাখতে আর কি। হ্যাঁ, এদিকে তো কলকাতায় কী করছে না করছে, এখানে সেখানে গ্রামে মেঝেতেই শুতে হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। যাই হোক, সবার সঙ্গে আমি চেষ্টা করছি প্রতিদিন প্রতিদিন সবার সঙ্গে যোগাযোগ রাখতে চেষ্টা করছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আছি এখন গ্রামের বাড়িতে, থাকতে তো হবেই, হ্যাঁ, কিন্তু যার টানে জন্মভূমি হলো, যার টানে ছিলাম সে তো আর নেই, যার জন্যে ঘরে ঢুকলে ফাঁকা লাগে, হু হু করে। এই কোনো বাইরের লোক বুঝবে না, এর অনুভূতিটা যাদের গেছে সে বুঝবে। সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিককার পুকুর, আর এই ঘাটে বসেই কাজ হবে। কামান টামান যেগুলো বলে না, কি বলে ওই যেদিনকে আর কি নৌকাটা টাটা আর কি আমাদের হিসেবে কামান বলা হয়, সেটা হবে এই পুকুর ধারে বসে। এইখানটায় হবে, এইখানটা জায়গাটা পরিষ্কার করে নিয়েছে, এই সাইডটা, ওই যে যে জায়গাটা পরিষ্কার করেছে এই জায়গাটাই হবে। পুকুরটা বেশ বড়। সবার সঙ্গে অনেক দিন সবার সঙ্গে মনে হয় যেন অনেক দিন কলকাতা ছেড়ে চলে এসেছি, অথচ বেশি না দুদিন এসেছি, তাতে মনে হচ্ছে এই অনেক দিন এসেছি, এখানে আর থাকতে মন থাকছে না এই জন্যে, কিন্তু কোনো উপায় নেই। আর সেখানে গিয়েও যে খুব একটা ভালো থাকবো তাও না, যা হয় আর কি, এটা আমার যেরকম হয় প্রত্যেকেরই হয় আশা করি। কারণ তার বাবা মা প্রত্যেকের কাছে তার বাবা মা মূল্যবান, আমার কাছে নিশ্চয়ই তাই বটগাছ ছিল, তা বটগাছের তলায় ছিলাম, বটগাছ নেই, আজ মাথা ফাঁকা মনে হয়। যাই হোক, এগুলো বলে আর লোককে আর এ করতে লাভ নেই, নিজের মনের ব্যথাটা নিজের মনে রাখাই ভালো। তাই মনে করলাম এর চারিদিকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই চলে এলাম।
ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে বলে দেবেন যে খারাপ দৃশ্য খারাপ লাগছে কি ভালো লাগছে, অন্তত এইটুকু বলে দেবেন, তাহলেই আমি খুশি হব। যদি দেখতে ভালো লাগে বলবেন ভালো, আর যদি খারাপ লাগে বলবেন না এ তো কিছুই না। কিন্তু আমরা যেহেতু শহরের মধ্যে থাকি তো পাড়াগাঁয়ের পরিবেশ আমাদের খুব ভালো লাগে, যদিও এটা আমার জন্মভূমি, কিন্তু বহুদিন শহরের মধ্যেই থাকি, বহুদিন। হ্যাঁ, যার জন্যে পরিবেশটা আমাদের খুব ভালো লাগে, তাই আমি শেয়ার করতে চেষ্টা করলাম। ভালো লাগলে দেখবেন, যার ভালো লাগবে না সে তো নিশ্চয়ই সে দেখবেই না। আর যার খারাপ কথা বলা অভ্যেস সে নিশ্চয়ই লিখবে, সে তাকে রোক করা রোকা যাবে না। দুই একজন যে যে সবাই যে ভালো হবে তা তো না, দুই একজন যার যার যা স্বভাব সেটা সে প্রকাশ করবেই, যার যার স্বভাব সে প্রকাশ করবেই। আমি ও বিষয়েও চিন্তাও করি না, আমি সবার জন্য দেই না, যারা ভালোবাসে তাদের জন্য এগুলো দিলাম, তারা দেখবেন, ভালো লাগলে দেখবেন। আর টিনা, আমি ভালো আছি। শুভম, খুব ভালো আছি, যেভাবে থাকা সম্ভব সেইভাবে আছি আর কি। ওই দেখো একটা শিয়াল চলে গেল। কেন এই দুজনের সঙ্গে ফোনে যোগাযোগ আছে। অনিন্দবাবু ঠিক আছি, মৃন্ময়বাবু আমি আড়বেলেতেই আছি, মৃন্ময়বাবু আমি আড়বেলেতেই আছি, এটা শেষ পর্যন্ত দেখবেন। আর অভিনব, শ্রেয়াস, বাপ্পা, হ্যাঁ রাধিকা, আমি আছি, গ্রামের দিকেই আছি, ঠিকঠাক আছি। পদ্মা তোমাকেও বললাম ভালো আছি। যারা যারা আমাকে রেগুলার খোঁজ টোঁজ নেয় তাদেরকে আমি বলে দিলাম, সবাইকে, যার সব প্রত্যেককে তো নাম বলা সম্ভব না, আমি বললাম আমি এখানে আছি, ভালো আছি, তোমরা খুব ভালো থেকো। হ্যাঁ, সুন্দর পরিবেশটা চারিদিককে। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা আরও একবার। ভালো থাকবেন, নমস্কার।